জিরো সিক্স করে করেছি কিন্তু জিরো ওয়ান লয়। শুনতে পেয়েছ?
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু ভালো রয়েছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। আজকে আমাদের ট্রেন জার্নির সেকেন্ড ডে বলতে পারো। আগের দিন রাত্রিবেলা আমার ঘুম হয়নি, তো ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে উঠতে প্রায় বেজে গিয়েছে আটটার মতো। আর তারপরে প্রচুর খিদে পাচ্ছিলো, দুজন মিলে ব্রাশ করে এসে আর এই যে কি খাবো এখন ব্যাগ থেকে বার করছে আর কি ও, কারণ আগের দিনের মিষ্টি আছে নাকি দেখছে। আর এই যে কেকটা দেখো বের করে দিল, আমাকে বললো যে মিষ্টি আর একটা পড়ে রয়েছে, ওটা পরে খেয়ে নিও। আর মিষ্টি তো খাওয়া হয়ে গিয়েছিলো, তার কারণটা কি বলো তো, যদি মিষ্টিটা না খাই খারাপ হয়ে যাবে না। তো এইটা হচ্ছে সেই কেক। আর এই কেকটা না আমার খুব ভালো লাগে, মানে আমার ফ্রুট কেকগুলোই খুব ভালো লাগে, চকলেট কেক আমার অতটা পছন্দ না। ও যখন চকলেট পেস্ট্রি নিয়ে আসে আমি সেটা খেতে মানে পছন্দই করি না। দেখো একটা এখানে একটা ঘটনা ঘটেছে, আমরা বসে বসে কেক খাচ্ছিলাম আর পিছনের বাচ্চাটা আর কি পড়ে গেল, যে বসে আছে আর কি পিছনের সিটে। যাই হোক লোয়ার থেকে পড়েছে, আপার থেকে পড়লে হয়তো বেচারা আরও একটু কষ্ট পেত, আর যা ছটপটে বাচ্চাটা ওই জন্যই পড়ে গেল। অনেকবারই পড়েছে ও, তো দেখলাম ওর মা তুলে নিয়েছে, আমি ওই জন্য আর কিছু বললাম না। আর দুজন মিলে কেক খাচ্ছি আর ভাবছি কখন দুপুরটা হবে, কারণ আমার না আজকে প্রচুর খিদে পেয়ে গিয়েছে। আগের দিন রাত্রিবেলা যেহেতু কিছুই খাওয়া হয়নি, তো সেই জন্য ওয়েট করছি কখন লখনৌ আসবে, লখনৌ থেকে আমরা খাবার নেব, মানে আমি খাবার নেব, তোমাদের দাদাভাই ট্রেনের খাবারই খাবে। তো চলো ওকে একটু দেখাই, এই যে কি করছে দেখো, বসে বসে কেক খাচ্ছে আর এদিক ওদিক দেখছে আর কি। বাড়িতে ফোন করেছিলাম, ভাগনা শরীরটা একটু খারাপ, কারণ আগের দিন যেহেতু ও গাড়িতে বমি করেছে, তারপরে বাবা বলল যে শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছে। আমার খুব খারাপ লাগছিল, কারণ এর প্রথমবারে আর কি, মানে আমি যখন আগের বছর প্রথম কোয়ার্টার যাই সে তখনও ভাগনা অসুস্থ হয়ে পড়েছিল, আর এখনও ভাগনা অসুস্থ হয়ে পড়লো। তো তারপরে ট্রেনটা থামতে তোমাদের দাদাভাই গেল জল আর কোল্ড ড্রিঙ্কস আনতে, কারণ প্রচণ্ড গরম লাগছিল। আর তোমাদের একটা সিক্রেট কথা বলি, তোমাদের দাদাভাই যখন ট্রেন থেকে কিছু আনতে নামে না, আমি ট্রেনের মধ্যে বসে থাকি, আমার সবসময় একটাই ভয় হয় যদি ট্রেনটা ছেড়ে দেয় আমি কি করব। আমি জানি আমি অনেক কিছুই করতে পারবো চাইলে, কিন্তু আমি ভাবি যে ওকে না নিয়ে আমি কী করে ট্রাভেল করব। তো আমাকে বলে যে তুমি তোমার আরামসে চলে যাবে যেখানে তোমার গন্তব্যস্থল, আমি ঠিক পৌঁছে যাব তোমার কাছে যে করে হোক। আর এই যে দেখো এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছে, অতটা ঠান্ডা নেই, তাই দুজন মিলে হাত দিয়ে দেখছি। ওকে বললাম যে দেখো তেমন একটা ঠান্ডা নেই। ও বললো আর কি করবে, এখানে এরকমই পাবে তুমি, কারণ শীত পড়ে গেছে যেহেতু কেউ আর ফ্রিজে রাখছে না আর কি। আর দোকানটা তো সেই পান গুমটির মতো আর কি, মানে পান দোকান যেমন হয় ছোট্টখাট্টো, তো সেই রকম, তো সেই জন্যে পাওয়া গেল না। আর দেখো লখনৌ থেকে আমার খাবার দিয়ে গেল, এই যে এখানে রয়েছে বাটার চিকেন, ভাত। আর তোমাদের দাদাভাই ট্রেন থেকে কি খাবার নিয়েছে সেটা দেখাই। ওর আজকে পাতে আছে ভাত, ডাল, ডিম আর ডিমের তরকারি আর কি, একটা হচ্ছে মতিচুরের লাড্ডু আর সোয়াবিনের তরকারি। আমার না ট্রেনের খাবার একদম গলা দিয়ে নামে না, তো আমি এই খাবারটা যে পেয়েছি, এই খাবারটা কিন্তু আমি দুশো টাকার মধ্যে পেয়েছি। খুব কোয়ান্টিটি ভালো আর কোয়ালিটিও খুব ভালো, মানে এত ভালো লেগেছে খেতে। তো ওকেও বললাম যে তুমি যদি তোমারটাও অর্ডার করে নিতে ভালো করতে। আর ট্রেন থেকে যে ও ডিম ভাতটা নিয়েছে ওইটা প্রায় একশো ষাট টাকার মতো পড়েছে। তো ওইখানে আমার মনে হয় যে দুশো টাকা দিয়ে এই যদি রাইসটা নিত ভালো করতো। আসলে প্রথমবার যখন আমি কোয়ার্টার যাই তখন একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেটা একটুও ভালো লাগেনি আমাদের খেতে। তো সেই থেকে না খাওয়া দাওয়ার আর অর্ডার করতাম না। তো এই দেখো, এইটা হচ্ছে চিংড়ি মাছ, এটা আগের দিন আমার শাশুড়ি মা একদম ভেজে দিয়েছিল আমাদেরকে, আর সেটা এখনও ভাজা রয়েছে, যেহেতু গরম নেই তো সেই জন্য বেশ ভালো রয়েছে। তো যেটা বলছিলাম, একবার খাবারটা যেহেতু খারাপ পেয়েছিলাম তো সেই জন্য বাইরের থেকে আর খাবার অর্ডার করিনি। কিন্তু এই কদিন আর কি, মানে দু তিনবার যে আমি যাচ্ছি, আমার ট্রেনের খাবার খেতে একদম ভালো লাগে না, তো সেই জন্য বাইরের খাবার অর্ডার করা। তো দেখো খাওয়া দাওয়ার মানে বেশ ভালোই ছিল, এইবারের খাবারটা বেশ ভালোই ছিল। আর এই যে এখন আমরা স্বামী স্ত্রী বসে রয়েছি খেয়ে দিয়ে, আর এবার একটু ঘুমাবো আর কি। ঘুম থেকে উঠে দেখলাম যে এখানে দাঁড়িয়েছিল, এই স্টেশনটার নাম তো আমি ভুলে যাচ্ছি, ঠিক মনে আসছে না। তো তোমাদের দাদাভাই গিয়েছে আমার জন্য আইসক্রিম নিতে, আর ও বোধহয় কোল্ড ড্রিঙ্কস খাবে, তো সেই জন্যে এই যে আমুলের স্টোরটা দেখতে পাচ্ছ, এখান থেকে ও ও হচ্ছে নিতে যাচ্ছে আর কি। মানে কোল্ড ড্রিঙ্কস বলতে আমার জন্য এনেছিল সেই মিল্কশেকের মতো পাওয়া যায় না সেইটা। আর এই স্টেশনটা একটু ভিড়টা দেখো তোমরা, আমি বসে রয়েছি মনে হচ্ছে জানলা ভেঙে সবাই ঢুকে যাবে, এত ভিড়। তো তার পরের দিন আর মানে ভিডিও করিনি আর কি, জাস্ট একটু পাঠানকোটে পৌঁছে ভিডিও করেছিলাম। আমি তো কোথায় আছি সেটা তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু পাঠানকোটে পৌঁছে আর ভিডিও করেছিলাম। এখান থেকে আমাদেরকে এখনও অনেকটা যেতে হবে। আর দেখো তোমাদের দাদাভাই একটু ওয়াশরুম গিয়েছিল, ওই দিক থেকে আসছেও। আর এইখানে বসে বসে কি খেয়েছিলাম বলো তো? চা খেয়েছিলাম এক কাপ, আর কিচ্ছুই খাইনি, কারণ আমার যেহেতু বমি হয় তো সেই জন্য আর কিচ্ছু খেতে ইচ্ছা হয়নি। আর তোমাদের দাদাভাই বললো যে যা খাওয়ার খেয়ে নাও, কারণ বাস এখন আর দাঁড়াবে না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম কোয়ার্টারে গিয়ে, কারণ রাস্তায় আমি ভিডিও করার মতো অবস্থায় থাকবো না। আমরা কোয়ার্টারে পৌঁছেছিলাম ওই দুপুর আড়াইটার দিকে, আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। আমরা খাওয়া দাওয়া করে না শুয়ে পড়ছি, কারণ আজকে আর কিচ্ছু ভালো লাগছে না। ওই আলু ভাতে ভাত মতো ফুটিয়েছিলাম, আর কিছু না। আর এই দেখো তোমাদের দাদাভাইকে হচ্ছে ওর বন্ধু ফোন করেছে, তার কারণটা তোমাদের একটু বলি। কালী পুজো যেহেতু চলছিল তো অনেক প্রোগ্রাম ছিল ওদের গ্রামে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু এখানে চলে আসে তো সেই জন্য কোনো প্রোগ্রামই ও দেখতে পারেনি। আর এই জন্য ভিডিও কলে হচ্ছে বুদ্ধদা ওকে ভিডিও কল করে আর দেখাচ্ছিলো, তো খুশি দেখো কত।
আমি ওকে বললাম যে ইস, যদি আর দুটো দিন ছুটি থাকতো তাহলে হয়তো প্রোগ্রামগুলো দেখতে পারতে। তো তারপরের দিন রীতিমতো সকালবেলা রেডি হয়ে আর এই যে ক্যান্টিনে চলে গিয়েছিলাম। ক্যান্টিন থেকে কিছু বিস্কুট নিয়েছি, তারপরে মানে স্ন্যাক্স জাতীয় খাবার নিয়েছি, অনেক কিছুই ছিল না তো সেই সমস্ত কিছু নিয়ে এসেছি। কারণ যেহেতু এক মাসের জন্য গিয়েছিলাম বাড়ি, আর সেই জন্য আর কি তেমন কিছুই ছিল না। আর এখান থেকে বেরিয়ে আর একটু মার্কেটে যাবো আর কি, কারণ আজকে একটু চিকেন বানাবো আর একটু ফ্রাইড রাইস বানাবো আর কি, আর তেমন কিছুই বানাবো না। কারণটা তোমাদের বলি, বাড়িতে যে ফ্রাইড রাইস বানিয়েছিলাম আমি কিন্তু একটু খেতে পারিনি, আমার ভালো লাগছিল না ওই দিন খেতে। তো তোমাদের দাদাভাই বললো যে তুমি তো প্রিয়া কিছু খাওনি, তো চলো আজকে তোমাকে তোমার জন্য আর কি একটু চিকেন নিয়ে আসি। আর তাছাড়াও না অনেক কিছু কেনার থাকে, একটা মাস সংসারটাই ছিলাম না, মানে বুঝতেই পারছো কী অবস্থা হয়ে থাকে ঘরের দুয়ারের সংসারের। তো এখন যাচ্ছি, আর রাস্তাটা দেখো কত সুন্দর, সাইডের রাস্তাগুলো আমার প্রচুর ভালো লাগে। আর পাহাড় মানেই তো জানো মায়াবী, বড়ই মায়াবী পাহাড় জায়গাটা। আর দুজন মিলে এখন যাচ্ছি। তো আবার কখন বাড়ি আসবো জানি না, প্রায় বাড়ি আসতে আসতে আড়াইটা বেজে যাবে, কারণ তোমাদের দাদাভাইয়ের আবার চুল কাটার ব্যাপার আছে, একটা মাথা চুল কাটবে। এখানে তো আসলেই চুল কেটে একদম ছোট করে নিতে হয় ওকে, কি আর করবে। তাই আমি ওকে বলছিলাম যে তোমার শখের চুলটা আর কিছুক্ষণ পরেই আর কি বিসর্জন চলে যাবে। এখন হচ্ছে চলে এসেছে হেয়ার কাট করার জন্যে। তো আমি ওকে বললাম যে তোমার মানে বিফোর আফটারে একটা ভিডিও করে দেবো আমি, যে দেখো কেমন লাগে তোমাকে দেখতে। তো তোমরাও দেখো তোমাদের দাদাভাইয়ের এখন চুলটা কেমন আর পরে কেমন দেখাচ্ছে আর কি। আর আমি না বাইরেটাতে একটু বসেছিলাম, এখানে একটা আন্টি বসেছিলেন, ওনার সাথে গল্প করছিলাম, খুব ভালো লাগছিল। আর আমি একটা মজার কথা বলি তোমাদের, এইখানের যে মানুষজন যে ভাষায় কথা বলে অনেকটা পাঞ্জাবি আর অনেকটা পাহাড়ি মিশিয়ে আর কি, তো সেই জন্য না আমি তেমন কিছু বুঝতে পারি না, আমি হুঁ হ্যাঁ করে রিপ্লাই দিয়ে দিই, অর্ধেকটা বুঝতে পারি অর্ধেকটা বুঝতে পারি না। তারপরে বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। তো সন্ধেবেলা তোমাদের দাদাভাইকে বললাম যে হ্যাঁ গো তুমি একটু মেহেন্দিটা দাও না। তো আমাকে বললো যে মেহেন্দিটা আমি করে দিচ্ছি তোমাকে। তো ওকে মেহেন্দি আনতে বলেছিলাম, ও কী করেছে জানো তো, চায়না মেহেন্দি নিয়ে চলে এসেছে। তো সেই জন্য এরকম ডেলা ডেলা হয়ে গিয়েছে, আর তার উপরে শীতকাল, তো সেই জন্যে আরও হয়েছে। তবে আমাকে এই প্রথমবার ও মানে মেহেন্দি করে দিল আমার হাতে, যেমনই পেরেছে ভালোই করেছে। গোলটা একদম সেই অনেকক্ষণ ধরে গোলটা পাকিয়েছে আর কি হাতে। তো চলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কার কার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের মতো এত কেয়ার নেয় তাদের অবশ্যই বলো। আমার হাজব্যান্ড তো আমার খুবই কেয়ার করে, যেটা আমি সবসময় বলি। মানে আমি খুব লাকি যে এরকম একটা মানুষকে নিজের জীবনে পেয়েছি। আর আমি খুব লাকি যে আমি এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি যেখানে সবাই আমাকে খুব ভালোবাসে। মানে ছোটোবেলায় যে কষ্টগুলো পেয়েছিলাম সেইগুলো এখন সব ভুলে গিয়েছি আমি। হয়তো মাঝের মধ্যে কষ্ট হয়, কিন্তু আবার যখন ভাবি যে আমার শখের সংসারে এতগুলো মানুষ আমাকে ভালোবাসে, তো তখন আমার মনটা ঠিক হয়ে যায় আর কি। আমার দিদা সবসময় চাইতো যাতে আমি একটা ভালো শ্বশুরবাড়ি আর ভালো স্বামী পাই, তো সেইটা পেয়েছি আমি। তো চলো টাটা সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।